বিষ পান করে ওনার শহীদ করে দিয়েছে। মানুষ জানাজা পড়তে চায়, জানাজা মসজিদে নববীর সামনে হযরতে ইমাম হাসান আলাইহিস সালামের জানাজার উপরে, লাশের উপরে তীর মারা হয়েছিল। হযরত ইমাম হুসাইন এইভাবে হাত জোর করে করে বলেছিল, আর তীর মেরো না, আর তীর মেরো না, আর তীর মেরো না, আরে ওটা আমার ভাই হয়, আমার বড় ভাই, আমার বড় ভাই, আর তীর মেরো না, আর তীর মেরো না। আরে তোমাদের যদি এত তীর মারার শখ, কারবালাতে চলে এসো সবাই, আমি সেখানে দাঁড়িয়ে থাকবো, সেখানে তীর রোখার জন্য কোনো লোক থাকবে না, অন্তত পক্ষে আমার বড় ভাইয়ার গায়ে আমি বেঁচে থাকতে আর তীর মেরো না। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম হযরত ইমাম হাসানের শরীর মোবারক থেকে টেনে টেনে যে সময় তীর বের করছিলেন, কাফনের কাপড় ছিঁড়ে গোশতগুলো ছিঁড়ে যাচ্ছিল। তীর ঢুকলে কি হয়? তীর এভাবে ঢুকে ঠিকই, কিন্তু বাইর হওয়ার সময় গোশত ছিঁড়ে যায়। ওনার শরীর মোবারক ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, কাফনের কাপড় আর কাফনের কাপড় ছিল না। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনাকে বাড়িতে নিয়ে এসে যে সময় সমস্ত তীরগুলো খুলে ফেলেছিলেন, ঘরের দরজাতে এসে বসে গেলেন ইমাম হুসাইন। বসে যে বলছেন যে বোন, আর একটা কাফনের কাপড় দাও। তখন ওনার বোন বললেন, ভাইয়া, এই প্রথম শুনলাম একটা মানুষের দুটো কাফনের কাপড় লাগে। আমার বড় ভাইয়াকে একটা কাফনের কাপড় দেওয়া হয়েছিল, সেই কাফনের কাপড়টা তো বলছেন আমি বলতে পারছি না বোন যে কেন দুটো কাফনের কাপড় দরকার, শুধু এতটুকু বলছে আপনি দেন। তখন তিনি বলছেন যে আসমান থেকে পাঁচটা কাফনের কাপড় এসেছিল, একটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গিয়েছেন, একটা মা ফাতেমা খাতুনে জান্নাত পাক নিয়ে গিয়েছেন, একটা আব্বা মওলা মুশকিল কুশা নিয়ে গিয়েছেন, একটা ভাইয়া ইমাম হাসানকে দিয়ে দিয়েছি, আর একটা কাফনের কাপড় বেঁচে আছে, সেটা আপনার জন্য বাঁচিয়ে রেখেছি। তখন ইমাম হুসাইন যে কথাটা বললেন, পৃথিবীর ইতিহাসে এই কথাটার উপরে আর কোনো কথা হতে পারে না, এই কথার উপরে আর কোনো ইবাদত হতে পারে না, এই কথার উপরে কোনো ভ্রাতৃত্ব হতে পারে না। হযরত ইমাম হুসাইন বললেন, আমার ভাগের কাফনের কাপড়টা আমার বড় ভাইয়াকে দিয়ে দাও।
আরে ইমাম হুসাইনের তো কাফনের কাপড়ের দরকারই হবে না। কারবালাতে কে কার কাফনের কাপড় পরাবে? আমার কাফনের কাপড় দরকার নেই, আমার কাফনের কাপড়টা আমার বড় ভাইয়াকে দিয়ে দাও। তখন ওনার কাফনের কাপড়টা, ওনার ভাগের কাপড়টা ওনাকে দিয়ে দিলেন। পৃথিবীর ইতিহাসে বলেন ছোট ভাই বড় ভাইয়ের জন্য কি করেছে। বর্তমান জামানার ইমাম আমাদের সাজ্জাদ নশীন হুজুর পাক, ঠিক ওনার আব্বা ছোট হুজুর পাক ঠিক ওনার বড় ভাইয়ার জন্য সব কিছু দিয়ে দিয়েছেন। একই জিনিস, একই নূর, একই জিনিস ওনার থেকে চলে এসেছে। ওই সময় যা হয়েছিল 1400 বছর আগে, আজকে 1400 বছর পরেও সেই একই জিনিস চলে আসতেছে। আল্লাহ পাক নিজেই বলেছেন এই কোরআন পাকের কোনো পরিবর্তন হয় না, যেটা কোরআন পাক ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আহলে বাইত পাকদের এই খানদান পাকের মধ্যে যেটা প্রথমেও ছিল, শেষেও মাঝেও আছে, শেষেও তাই হবে, কোনোদিন কোনো পরিবর্তন হবে না। তো হযরত আমাদের এই দরবার পাক, এই খানদান পাক একটা মহান ব্যাপার। আপনারা আমাদের প্রধান বক্তা চলে এসেছেন, আপনারা সবাই তাকবীর শরীফ দেন, তাকবীর দেন।